হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে রমজান মাসের শুভেচ্ছা, অভিনন্দন, রমজান মোবারক। আজকে একটু ব্লগটা হচ্ছে সবাই মিলে আসলে একটু ইফতারের সময় আমরা একটু ঘন পার করছি, ইফতারের মুহূর্তগুলো সবাই পার করছি। এক খোলা মাঠ, যেদিকে কোনো বাড়ি ঘর নাই, সেখানে গিয়ে আসলে কোলাহলমুক্ত পরিবেশে সবসময় থাকা হয় না। আজকেই ভালো লাগবে সবাই মিলে একসঙ্গে ইফতারের মুহূর্তটা পার করছি। আজকে ইফতারের মুহূর্তটাই আপনাদের একটু শেয়ার করছি। মাহে রমজান চলে যাচ্ছে, আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে রমজান মাস। আল্লাহ তাআলা জানি না কতটুকু আল্লাহ তাআলার কাছে আমরা গ্রহণযোগ্য হব, রোজা হচ্ছে কিনা, নামাজ হচ্ছে কিনা জানি না, কিন্তু আসলে আমাদের তো আশা আকাঙ্ক্ষা তো শেষ নাই, আল্লাহর কাছে চাওয়ার তো শেষ নাই। তাই আজকে সামনের বছর পাবো কিনা, এই রমজান ঘিরে এই রমজান মাসটা পাবো কিনা সেটাও বলতে পারি না আমরা। তাই আজকের এই ভিডিওটা সেই জন্যই হয়তো স্মৃতি হিসেবে থাকবে। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভাতিজা, এরা ছোট ভাইরা সবাই একসঙ্গে মিলেই আমরা এই সুন্দর একটা প্রকৃতির মাঝে কিন্তু ইফতার নিচ্ছি আমরা। আসলে সবাই মিলে একসঙ্গে এরকম সময় পার করব, খুবই ভালো লাগলো। সবাই মিলে একসঙ্গে ইফতারের মুহূর্তটা পালন করছি এই সুন্দর প্রকৃতির মাঝে। আল্লাহ তাআলার কাছে অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাকে আমাদের সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এটাই আলহামদুলিল্লাহ। এই রমজান ঘিরে আসলে আমাদের বলা কোনো ভাষা নেই। পৃথিবীর শ্রেষ্ঠ মাস, মুসলমানদের জন্য শ্রেষ্ঠ নিয়ামত এই মাসটা, এই রমজান মাস। একটা মানুষের পরিপূর্ণতা, সুন্দর সুস্থ জীবনযাপন করার জন্য এই রমজান মাসই শিক্ষণীয় হিসেবে আসে। এই রমজান মাসই যথেষ্ট শিক্ষার জন্য। তাই আমরা একে অপরকে সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ করা শেখার জন্য কিন্তু এই রমজান মাস আসে এবং আমাদের গুনাহ মাপের একটা বিশাল নিয়ামত কিন্তু এই রমজান মাসটাই। প্রিয় দর্শক, আসলে ভিডিওটা করার কারণে হচ্ছে সবাই মিলে একটু এক হয়েছি, তাই আজকে এই ভিডিওটা করছি। জানি না সামনের বছর পাবো কি না, আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখবে কি না বা আপনাকেও বাঁচায় রাখবে কি না, সেই জন্য আজকেই আমাদের এই ইফতার, ছোটোখাটো একটি ইফতারের জন্য সবাই একত্রিত হয়ে আমরা এই ইফতার পার্টিটা করলাম। আসলে আল্লাহ তাআলা আমাদের ভালো রেখেছে, সুস্থ রেখেছে, এটাই আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে বন্ধু বান্ধব, ছোটো ভাইরা সব একসাথে হলে কার না ভালো লাগে? আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তাই একটু ফ্রেমবন্দি হয়ে গেলাম সবাই মিলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চালচিত্র টিভির পাশে থাকবেন। সবাইকে রমজান মোবারক। আল্লাহ হাফেজ।